মাটি দিয়ে মোমো তৈরি করতে গিয়ে আজকে দেখো আমি এটা কি বানিয়ে ফেলেছি। সো হাই হ্যালো নমস্কার, আমি জুই আর আমি মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটাকে রং করে থাকি। সো রিসেন্টলি আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি তোমাদেরকে খুব শিগগিরই মাটির মোমো তৈরি করে দেখাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমার সেই কথাটা রাখাই হলো না।
কি বো
আর তার কারণটা হলো আমি মাটি দিয়ে প্লেট বাটি দুটোই কিন্তু তৈরি করে ফেলেছিলাম, কিন্তু মাটির মোমোই তৈরি করতে পারছিলাম না। অনেক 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 চেষ্টার পরেও যখন মাটির মোমো আমি তৈরি করতে পারিনি তখন ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে মাটির আমি পাস্তা তৈরি করে ফেলি, কারণ এর আগে আমি কখনোই মাটির পাস্তা তৈরি করিনি। কিন্তু এই পাস্তা তৈরি করতে গিয়েও কিন্তু আমার সাথে আবার একটা স্ক্যাম ঘটে গেছে, কারণ আমি মাঝখানের দিকে যখন পাস্তা তারপরে বাটির উপরে একটা ডিম তৈরি করছিলাম তখন যেন তো ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি, সেই জন্য মাটি দিয়ে পাস্তা ডিম এগুলো কিভাবে তৈরি করেছি ওটা আর দেখাতেই পারিনি, তাই তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও।
ছি।
ও বাই the way, আজকে যাওয়ার আগে জয়শ্রী, অনুশ্রী, কাশ্মীরা, জেরিফা, রাশি, সাফা, টিয়া, সোহেলি, সাহিনা, সোহিনী, রানী, মরিয়ম, পিয়া, আমিনা, thank you তোমাদেরকে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর হ্যাঁ, তোমরা যদি চাও যে আমি এটাকে খুব শিগগিরই রং করি তাহলে ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।